ধন্যবাদ ধন্যবাদ বিসমুল্লাহ রহমান রহিম আলাইকুম ইস্টার পুনর্মিলনী উপলক্ষে দেশের খ্রিস্টান সম্প্রদায়ের সঙ্গে আয়োজিত আজকের এই বিশেষ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট জন গোমেজ অনুষ্ঠানে উপস্থিত বিশেষ অতিথি মহাসচিব বাংলাদেশ জাতীয়তাবাদী দল মির্জা কু ইসলাম আলমগীর উপস্থিত সম্মানিত অতিথি উপস্থিত মহাসচিব বাংলাদেশ খ্রিস্টান ফোরাম এবং আমার সামনে উপস্থিত আজকের এই সভায় দেশের খ্রিস্টান সম্প্রদায়ের প্রিয় ভাই ও বোনেরা এবং প্রতিনিধিবৃন্দ আপনাদের সকলকে জানাই ইস্টারদের আন্তরিক শুভেচ্ছা প্রিয় উপস্থিতিবৃন্দ কিছুদিন আগেই খ্রিস্টান সম্প্রদায়ের মানুষেরা ধর্মীয় আবেগ উচ্ছ্বাসের মধ্যে দিয়ে ইস্টার ডে তথা যিশু খ্রিস্টের পুনরুখান দিবস উদযাপন করেছেন সারা বিশ্বের খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে দিনটির বিশেষ সম্মান এবং মর্যাদা এই উপলক্ষে আমি বাংলাদেশ সহ বিশ্বের কোটি কোটি খ্রিস্টান ধর্মবলম্বী ভাই বোনদেরকে আরো একবার আন্তরিক শুভেচ্ছা জানাই প্রিয় উপস্থিতিবৃন্দ খ্রিস্টান ধর্ম ধর্মাবলম্বী ভাই বোনেরা বিশ্বাস করেন পাপাচার অনাচার অবিচারের পথ থেকে সরিয়ে মানব জাতিকে সত্য ন্যায়ের পথে পরিচালিত করতেই পৃথিবীতে আগমন হয়েছিল। এই বিশ্বাসের সঙ্গে কিন্তু কোনো দ্বিমত নেই বিভিন্ন বিশ্বাস এবং ধর্মচারণে পার্থক্য পরিলক্ষিত হলেও শেষ পর্যন্ত কিন্তু যা একটু আগে মহাসচিব সাহেব ওনার বক্তব্যে বলেছেন প্রতিটি ধর্মের মূল প্রতিপাদ্যই হচ্ছে স্রষ্টার প্রতি সৃষ্টির নিঃশব্দ আত্মসমর্পণ প্রতিটি ধর্মের প্রতিটি সৎকর্মের মূল লক্ষ্যই হচ্ছে পৃথিবীতে সত্য ন্যায় এবং মানবিক সমাজ প্রতিষ্ঠা এবং এ কারণে সকল প্রকারের অন্যায় অবিচারের বিপক্ষে দাঁড়িয়ে নিজের অধিকার প্রতিষ্ঠার যে লক্ষ্য সক্রিয় থাকা এটি কিন্তু শুধুমাত্র রাজনৈতিক কারণে নয় বরং প্রতিটি বিশ্বাসে মানুষের ধর্মীয় এবং নৈতিক দায়িত্ব বলেও আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি প্রিয় উপস্থিতিবৃন্দ বাংলাদেশের একজন গর্বিত নাগরিক হিসাবে আমাদের সামনে কিন্তু একটি বিষয় স্পষ্ট এবং সেটি হল সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের এই মূল মন্ত্রে কিন্তু প্রতিটি ধর্মের মর্মবাণের প্রতিফলন ঘটেছে তবে অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করেছি দেশ পর স্বৈরাচার এই দলটি যখন দেশ দায়িত্ব নিয়েছিল দেশের সেই সময় থেকে এবং বিশেষ করে পলাতক যে স্বৈরাচার ছিল সেই দলের আহ শাসনকালে আমরা লক্ষ্য করেছি অত্যন্ত দুঃখের সাথে দেশের জনগণ মুক্তিযুদ্ধের যে কাঙ্ক্ষিত যে তাদের আশা আকাঙ্ক্ষা ছিল সেটির প্রতিফলন কিন্তু তাদের সময়গুলোতে দেখা যায়নি বড় আমরা দেখেছি তারা নিজেদের অবৈধ ক্ষমতাকে দীর্ঘায়িত করতে বিভিন্ন সময় এই পলাতক স্বৈরাচার এবং তাদের দোষররা সংবিধান নামে দেশের সংবিধানকে প্রায় নিজেদের দলীয় সংবিধানে পরিণত করেছিল এমন বাস্তবতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনে করে মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত সংবিধানে মানবিক সামাজিক সুবিচারের মূল যে মন্ত্র সেটিকে অক্ষুণ্ণ রেখে সংবিধানে সময় উপযোগী বিকল্প নেই ফলে সংবিধান সংস্কারের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও বিএনপি তার সুস্পষ্ট প্রস্তাবনা তুলে ধরেছে যা পত্রপত্রিকার মাধ্যমে আপনারা সকলেই অবগত আছেন উপস্থিতিবৃন্দ জনগণের ভোটে জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে বিএনপি প্রতিটি ক্ষেত্রে এবং সমর্থন অব্যাহত রেখেছে তবে রিসেন্টলি যদি আমরা খেয়াল করে দেখি বিভিন্ন কারণে অন্তর্বর্তীকালীন সরকার তাদের দায়িত্ব পালনে সক্ষমতার পরিচয় দিতে পারছে কিনা এ নিয়ে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে কিন্তু ধীরে ধীরে সংশয় সৃষ্টি হচ্ছে দু হাজার তেরো সালের ডিসেম্বর মাসে র্যাব তৎকালীন র্যাব সদস্যরা ঢাকা মহানগর বিএনপির নেতা সাজিদুল ইসলাম সুমনকে গুম করে আজ পর্যন্ত আমাদের এই সহকর্মীর হদিস আমরা পাইনি স্বৈরাচারের শাসনকালে শুধু একজন সুমন নয় সারা ঢাকা সহ সারা বাংলাদেশে এরকম অসংখ্য সুমনদেরকে গুম খুন অপহরণ করা হয়েছিল এর প্রতিবাদে পলাতক স্বৈরাচারের সময় গুম হওয়া ব্যক্তিদের পরিবারদের সদস্যদেরকে নিয়ে গুম হওয়া সুমনের বোনের নেতৃত্বে দু সালে গঠিত হয়েছিল সামাজিক একটি সংগঠন মায়ের ডাক অত্যন্ত আশ্চর্য এবং উদ্বেগের বিষয় হচ্ছে গুম হওয়া সুমনকে ধরার জন্য গতকাল সন্ধ্যায় ঢাকায় সুমনের বনের অভিযান চালিয়েছে প্রশাসন এখন প্রশাসন বলছে তারা নাকি সুমন সম্পর্কে জানত না তর্কের খাতিরে উপস্থিতিবিন্দ তর্কের খাতিরে আমরা ধরে নিলাম যে ঠিক আছে প্রশাসন সুমন সম্পর্কে হয়তো জানত না কিন্তু এই যে পলাতক স্বৈরাচার এই স্বৈরাচারের সরকারের সময় একজন সাবেক রাষ্ট্রপতি দিয়ে চলে চলে গিয়েছে গিয়েছে দেশ ছেড়ে যেভাবে সেটিকে যদি আমরা মিলাই তাহলে দেখবো যে পাঁচই আগস্ট আরেকজন দেশ ছেড়ে পালিয়ে গেছে ইনিও অনেকটা সেভাবেই পালিয়ে গিয়েছেন কিন্তু এখন বলা হচ্ছে যে অন্তর্বর্তী সরকার নাকি তার এই দেশ ত্যাগের ব্যাপারে কিছুই জানে না ঘটনাটি গতকাল এবং গতকাল থেকে আজকে পর্যন্ত যতজন মানুষের সাথে আমার কথা হয়েছে। প্রত্যেকের মনে প্রশ্ন উঠেছে প্রত্যেকে প্রশ্ন করছে তাহলে অন্তর্বর্তীকালীন সরকার জানেটা কি সাথে এ অভিযোগ উঠেছে সংস্কারের নামে সময় ক্ষেপণ করে অন্তর্বর্তীকালীন সরকার একদিকে যেমন হয়তোবা পলাতক স্বৈরাচার এবং তাতে দোষকদেরকে নিরাপদে দেশ ত্যাগের সুযোগ করে দিচ্ছে অপরদিকে নানা সৃষ্টি করে স্বৈরাচার বা ফ্যাসিবাদে বিরোধী যে রাজনৈতিক দলগুলো আমরা যারা মাঠে ছিলাম সেই দলগুলোর মধ্যে দলগুলোর ঐক্যের মধ্যে ফাটল ধরানোর একটা ক্ষেত্র হয়তো তৈরি করতে চাইছে পলাতক স্বৈরাচারদের সহযোগীদেরও পুনর্বাসনের ক্ষেত্রও হয়তো তৈরি করতে চাইছে প্রিয় উপস্থিতিবৃন্দ এই বিষয়গুলো ঘুরে ফিরে মানুষের মনে প্রশ্ন তৈরি করছে এবার আমি একটু ভিন্ন কথায় আবার আসি একটি রাষ্ট্রে সংখ্যা গরু কিংবা সংখ্যা লঘু জনগোষ্ঠীর সদস্য হওয়া না হওয়ার উপর দেশের নাগরিকদের নিরাপত্তা কিন্তু নির্ভর করে না। যে কথাটি বিভিন্ন বক্তার উঠে এসেছে আমরা যদি পেছনের দিকে দেখি স্বৈরাচারের সময়ও কিন্তু বর্বর যে বন্দিশালা আয়নাঘর অন্ধকার প্রকোষ্ঠ বছরের পর বছর সেখানে বিনা বিচারে বন্দি মানুষেরাই কিন্তু এর সবচেয়ে বড় উদাহরণ দেশে গণতন্ত্র এবং আইনের শাসন না থাকলে কথিত সংখ্যা সংখ্যাগুরু কিংবা সংখ্যালঘু অর্থাৎ আপনি কিংবা আমি আমরা কেউই কিন্তু নিরাপদ নই এমনকি ক্ষেত্র বিশেষে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয় রাষ্ট্রে যদি গণতন্ত্র এবং আইনের শাসনই না একমাত্র রাষ্ট্রে গণতন্ত্র এবং আইনের শাসনে নিশ্চয়তা দিতে পারে নাগরিকদের নিরাপত্তা। দেশে গণতন্ত্র এবং আইনের শাসন নিশ্চিত করার অন্যতম পূর্ব শর্ত হচ্ছে জনগণের সরাসরি ভোটে নির্বাচিত জনগণের কাছে জবাবদিহিমূলক সংসদ এবং সরকার প্রতিষ্ঠা নির্বাচিত সরকারকে জনগণের প্রতি করে দেওয়া গেলে দেশে গণতন্ত্র এবং আইনের শাসন টেকসই হয়ে উঠে যা গণতান্ত্রিক দেশগুলো যার সবচেয়ে বড় উদাহরণ সরকারকে জনগণের কাছে মুখাপেক্ষী এবং দায়বদ্ধ না করে উল্টো নাগরিকদের নিরাপত্তার জন্য এক ধর্মের মানুষকে যদি অন্য ধর্মের মানুষের মুখাপক্ষি করে দেওয়া হয় এতে বরং রাষ্ট্র এবং সরকারের অসহায়ত্ব ও গণতান্ত্রিক চেহারাই কিন্তু ফুটে উঠে প্রিয় ভাই বোনেরা আমি প্রায়শই আমার আলোচনায় একটি কথা বলে থাকি সেটি হলো সংখ্যা লঘু কিংবা সংখ্যা গুরু এইগুলো হচ্ছে একটি রাষ্ট্রে ধর্ম বর্ণ পরিচয়ের ভিত্তিতে নাগরিকদের বৈশিষ্ট্য বা সংখ্যা নির্ণয়ের জন্য একটি শব্দ মাত্র। ধর্মে বিশ্বাসী আপনি আপনারা যারা বাংলাদেশে অবস্থান করছেন, ধর্মীয় ভিত্তিতে বিশ্বাসের ভিত্তিতে পরিসংখ্যানে আপনি এখন সংখ্যালঘু জনগোষ্ঠীর সদস্য একই ভাবে আমি এই মুহূর্তে ইংল্যান্ডে এখানে আমি সংখ্যালঘু জনগোষ্ঠীর সদস্য আপনি এখন ইংল্যান্ডে আসলে কিংবা আমি বাংলাদেশে ফিরে গেলে সংখ্যালঘু কিংবা সংখ্যালঘু গরু এই হিসাবটিও কিন্তু সঙ্গে সঙ্গে পাল্টে যাবে এর অর্থ আমাদের যার যার ধর্মীয় বিশ্বাস কিংবা অবিশ্বাস যাই থাকুক ভৌগোলিক বেঁধে দিন শেষে আমরা একই মানুষ কখনো আমরা কেউ সংখ্যালঘু আবার কখনো আমরা কেউ সংখ্যা গুরু কে সংখ্যালঘু কিংবা কে সংখ্যাগুরু কোনো সভ্য রাষ্ট্রে এভাবে নাগরিকের পরিচয় নির্ধারিত হয় না এ কারণেই আমি বলে থাকি একটি আধুনিক রাষ্ট্র এবং সমাজে দেশের জনগোষ্ঠীকে সংখ্যাগুরু কিংবা সংখ্যালঘু হিসাবে বিবেচনা করা বৈষম্য সৃষ্টি এবং একটি অমার্জনীয় অপরাধ প্রিয় সম্মানিত নেতৃবৃন্দ উনিশশো সালে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বিশ্বাসী অবিশ্বাসী সংশয়বাদী আমরা সকলে মিলেই কিন্তু মুক্তিযুদ্ধ করে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছি একইভাবে কিন্তু করে দেখবেন দশকে ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন প্রতিটি মানুষের ছিল আজকের অনুষ্ঠানের সভাপতি থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তি আপনারা যারা বক্তব্য রেখেছেন আপনাদের বক্তব্যে এই বিষয়টি ফুটে উঠেছে সম্পূর্ণভাবে একইভাবে দু সালে ধর্ম বর্ণ নির্বিশেষে ছাত্র জনতা বিশ্বাসী অবিশ্বাসী কিংবা সংশয়বাদী আমরা সকলে মিলেই কিন্তু বীর জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষা করেছি আমরা সুতরাং এই দেশটা কোন ব্যক্তি কিংবা দলের নয় এই দেশটা আমার আপনার আমাদের সকলের এই দেশটা এই দেশের জনগণের প্রিয় খ্রিস্ট ধর্মাবলম্বী প্রিয় ভাই ও বোনেরা ফ্যাসিবাদী জননী স্বৈরাচারে জননী দেশ ছেড়ে পালানোর পর ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি বাংলাদেশি নাগরিকের সামনে দেশে গণতন্ত্র সুশাসন মানুষের অধিকার প্রতিষ্ঠার এক অপার সুযোগ তৈরি হয়েছে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে অবশ্যই এই সুযোগটিকে কাজে লাগিয়ে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক ইনসাফ ভিত্তিক মানবিক রাষ্ট্র ও সমাজ প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে এবং সেটি প্রতিষ্ঠার জন্য আমি ব্যক্তিগতভাবে একজন রাজনৈতিক কর্মী হিসেবে মনে করি এখনই শ্রেষ্ঠ সময় রাষ্ট্র গণতান্ত্রিক না হলে রাষ্ট্রে সরাসরি জনগণের ভোটে নির্বাচিত জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠিত না থাকলে জনগণকে কি ধরনের নির্মম পরিণতি ভোগ করতে হয় বিগত দেড় দশকের বেশি সময়কালীন ফ্যাসিবাদ স্বৈরাচারী শাসন শোষণ এর সব চাইতে বড় প্রমাণ প্রিয় উপস্থিতিবৃন্দ মঞ্চে উপস্থিত সম্মানিত রাজনৈতিক এবং ধর্মীয় নেতৃবৃন্দ সুতরাং ভবিষ্যতে আর কোন ষড়যন্ত্র যাতে বাংলাদেশকে গণ বাংলাদেশকে গণতান্ত্রিক যাত্রা পথ থেকে বিচ্যুত করতে না পারে সেজন্য আসুন আমরা যে যার অবস্থান থেকে ভূমিকা রাখি এই ভূমিকা রাখার জন্য আপনাদের প্রত্যেক উপস্থিত প্রতিটি মানুষকে যারা আমার সামনে আজকে উপস্থিত আছেন অথবা অনলাইনের মাধ্যমে যারা সংযুক্ত আছেন প্রতিটি মানুষকে আমি আহ্বান করব অনুদ্রোধ রাখব প্রিয় ভাই বোনেরা আপনারা ইতিমধ্যেই জেনেছেন মহাসচিব সাহেবও ওনার বক্তব্যে উল্লেখ করেছেন গতকাল বৃহস্পতিবার রোমান ক্যাথলিকদের প্রধান ধর্মীয় গুরু নির্বাচিত হয়েছেন লিও দশ আজকের এই অনুষ্ঠান থেকে নবনির্বাচিত পোপকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই আসুন আমরা সকলে প্রত্যাশা করি আশা করি যুদ্ধ এবং ঝঞ্ঝা বিক্ষিপ্ত এই বিশ্বে তিনি জনগণের মধ্যে শান্তি ও স্বস্তির বার্তা ছড়িয়ে দিবেন আপনাদের আজ এবং আগামী হোক আরো সুন্দর এবং নিরাপদ এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করে আপনাদের কাছে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ